তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা একটু ভালো করে দেখার চেষ্টা করো। কনফিউশনের মধ্যে আছো যে আসলে কত gpa থাকলে আমার আসলে প্রস্তুতি নেওয়াটা উচিত হবে বা প্রস্তুতিটা আমি কিভাবে নিব, এই দুইটা টপিক নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা একটু ভালো করে দেখো, কারণ তোমরা অনেকেই কনফিউশনের মধ্যে আছো যে আসলে রাবির জন্য প্রস্তুতি নেওয়াটা উচিত হবে কিনা এই gpa নিয়ে। তো আজকের ভিডিওটা দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবে। তোমরা যারা রাবি সি ইউনিট, GST এ ইউনিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিট এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এমসিকিউ হ্যাক্স কোর্স। আমাদের এই এমসিকিউ হ্যাক্স কোর্সগুলোতে যদি তোমরা ভর্তি হও, এই কোর্সগুলোর মাধ্যমে একদম টাইপ ভিত্তিক প্রতিটা চ্যাপ্টার আমরা A to Z complete করার চেষ্টা করব। তাছাড়া আমাদের সার্বক্ষণিক গাইডলাইন্স তো তোমরা পাবাই। তো এখন দেখার চেষ্টা করি আমরা এখানে কি কি জিনিসগুলো আছে। তো এখন দেখো যে আসলে কত gpa থাকলে তোমার আসলে প্রস্তুতিটা নেওয়া উচিত রাবি সি ইউনিটের জন্য। দেখো তোমার গত বছরে যে তুমি যদি সিলেকশনটা দেখো, গত বছর তোমার কত কত মানে ৭২,০০০ স্টুডেন্টদের মানে সিলেকশন করা হয়েছিল, ৭২,০০০ স্টুডেন্টদেরকে। সর্বশেষ অর্থাৎ সি ইউনিটের জন্য আমি বলতেছি, সি ইউনিটের জন্য আমি বলতেছি সর্বশেষ যে সিলেকশনের ঠিক ছিল তার এইচএসসির রেজাল্টটা ছিল, এইচএসসি রেজাল্টটা ছিল তোমার কত 4.43 ছিল। তোমরা তো জানো এসএসসি এবং এইচএসসি এই দুইটার মধ্যে তোমার এই সিলেকশনের ক্ষেত্রে তোমার শুধুমাত্র এইচএসসি রেজাল্টটা দেখা হয়, এসএসসিটা কিন্তু দেখা হয় না। তো যাদের এইচএসসি রেজাল্টটা ভালো তোমাদের জন্য কনগ্রাচুলেশনস, তোমরা আসলে সিলেকশনে টিকে যাবে আশা করা যায়। তো এখন কত gpa হইলে সিলেকশনে টিকবা সেই জিনিসটা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করি। দেখো গত বছর তোমার ৭২,০০০ স্টুডেন্ট ছিল, তো সর্বশেষ যে চান্স পাইছিল সেটা হচ্ছে তোমার কত 4.43 এইচএসসি জিপিএ যাদের ছিল। এবং দেখো গত বছর কিন্তু শুধুমাত্র রাজশাহী ইউনিভার্সিটিতেই মানে পরীক্ষাটা হয়েছিল শুধুমাত্র। তো এটা ছিল গত বছরের ক্রাইটেরিয়া। তো এইবার কিন্তু প্রেক্ষাপট, একটু পাল্টে গেছে। সেটা কি ভাইয়া? সেটা হচ্ছে দেখো এইবার কিন্তু ভাইয়া দেখো এইবার কিন্তু তোমার ৯২,০০০ স্টুডেন্টদেরকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবে। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট যেটা হচ্ছে এইবার এইচএসসির রেজাল্ট কত হইতে হবে বা কত থাকলে আমি আসলে সিলেকশনে টিকবো বলে আশা করি। তো এইটার আগে আমরা একটা জিনিস দেখব যে আসলে সেন্টার কতগুলো আছে। তো এইবার কিন্তু আগের মতো কিন্তু সেন্টার নাই, এইবার কিন্তু সেন্টার সংখ্যা বাড়ানো হয়েছে। তো দেখো ঢাবি আছে, রাবি আছে, তোমার চবি আছে এবং তোমার খুলনা আছে, খুলনা এবং তোমার রংপুর আছে, হ্যাঁ রংপুর, রংপুর, রংপুর যে তোমার বেগম রোকেয়া ইউনিভার্সিটি আছে সেখানে, এই ভার্সিটিগুলোতে তোমার পরীক্ষাটা হবে। দেখো অনেকগুলো সেন্টার কিন্তু, গত বছর শুধুমাত্র একটা সেন্টার ছিল। তো দেখা গেছিল গত বছর স্বাভাবিকভাবে অনেকে আবেদন করে নাই, তো দূর দূরান্ত থেকে পরীক্ষা আসতে হবে, পরীক্ষা দিতে হবে রাজশাহীতে এসে, তো এটা অনেক একটা প্যারাময়। তো এই জন্য অনেকেই কিন্তু আসলে ভালো gpa আসছিল কিন্তু তারপর আবেদন করে নাই এই মানে ভোগান্তির কারণে। তো এই জন্য দেখা গেছে যে গত বছর আসলে অনেক মানে লো gpa পর্যন্ত কিন্তু গেছিল। কিন্তু এইবার দেখো, এইবার কিন্তু অনেকগুলো তোমার বিভাগীয় শহরে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, ফলে দেখা যাবে এইবার কিন্তু তোমার মানে অনেক মানে সবাই প্রায় সবাই আবেদন করবে, ভালো ভালো স্টুডেন্ট যারা আছে সবাই কিন্তু আবেদন করবে প্রায় দেখা যায়, ঠিক আছে। তো এই বছর কিন্তু ভোগান্তি নেই। তবে এই বছর কিন্তু আরেকটা বেনিফিট হচ্ছে, এইবার গত বছর কিন্তু 72,000 স্টুডেন্টদেরকে পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দিয়েছিল, এইবার কিন্তু দিবে 92,000। তো এইখানে কিন্তু একটু মানে পার্থক্য চলে আসছে। তো তারপরও দেখা যায় যে এইবার হিসাবে তোমার দেখা যাচ্ছিল যে আসলে তোমার gpa অনেক বেশি রিকোয়ারমেন্ট করবে, কারণ যেহেতু তোমার কেন্দ্র সংখ্যা অনেক বেশি, অনেক সংখ্যক স্টুডেন্ট আবেদন করবে, পরীক্ষাও দিবে অনেক, ফলে আসলে মানে লো সিজি মানে লো রেজাল্টে যাবে না। তো তারপরে এখানে আবার দেখা যাচ্ছে ক্যান্ডিডেট সংখ্যা বাড়ানো হয়েছে, এর ফলে দেখা যাবে একটু আসবে। তো ওভারঅল যদি আমি চিন্তাটা করি যে সিট সংখ্যা অবশ্য বাড়ানো হয়েছে ঠিক আছে, কিন্তু কেন্দ্রের সংখ্যা বাড়ানোর কারণে দেখা যাবে অনেক স্টুডেন্ট আবেদন করবে, ফলে দেখা যাবে গত বছরের মতো এইবার কিন্তু এই লো সিজিপিতে তোমার কি কাজ করবে না। এইবার আশা করা যায় তোমাদের যাদের এইচএসসির রেজাল্টটা, আমি কনফার্মের জন্য বলতেছি, এইচএসসি রেজাল্ট অর্থাৎ একদম 100% প্রিপারেশন যারা নিবা, এইচএসসি রেজাল্ট 4 পয়েন্ট কত 70 এর উপরে যারা আছো তারা 100% শিওর থাকতে পারো যে তোমার কি এই সিলেকশনে টিকে যাবা। আর এইচএসসি রেজাল্ট যাদের 4 পয়েন্ট কত 60-এর উপরে, 60 প্লাস, তো তারা আসলে তোমরা 80% সম্ভাবনা আছে তোমাদের আসলে সিলেকশনে টিকার 80%। তার মানে বুঝতে পারতেছো তোমাদের সিলেকশনে টিকার সম্ভাবনা অনেক বেশি। আর তোমাদের যাদের আছে তোমার এইচএসসির রেজাল্টটা তোমাদের 4 পয়েন্ট কত 5 আছে, তাদের আসলে তোমার 50% পসিবিলিটি আছে। আমি একদম মানে পূর্ণাঙ্গ একটা আইডিয়া দিচ্ছি তোমাদেরকে। আর যাদের এইচএসসির রেজাল্টটা তোমার কি 4 পয়েন্ট কত 4-এর উপরে আছে, তাদের আসলে কত 20% পসিবিলিটি। তাই আমি তোমাদেরকে বুঝাই দিলাম যে আসলে তোমাদের রেঞ্জটা কতর মধ্যে কত, তো তোমাদের রেজাল্টটা কতর মধ্যে আছে, প্রিপারেশন নেওয়া উচিত বলে কোনটা মনে করো তোমরা। তো আমি বলবো তোমাদের যাদের এইচএসসি রেজাল্ট 4.7 এর উপর আছে তারা 100% মানে এখন থেকে ভালো করে প্রস্তুতি নাও। তোমাদের এইচএসসি রেজাল্ট যাদের 4.60-এর উপর আছে তারাও কিন্তু প্রস্তুতি নিবা। তো এই 4.60-এর উপরে যারা আছো তোমরা একদম নির্দ্বিধায় প্রস্তুতি এখন থেকে খুব ভালোভাবে নিতে পারো, ইনশাল্লাহ তোমরা সিলেকশনে টিকবাই।
আর যাদের রেজাল্ট হচ্ছে তোমার এই দুইটা ক্যাটাগরির মধ্যে আছে 4.50, তো তারা আসলে 50% সম্ভাবনা বুঝতে পারতেছো। সো এত শিওরভাবে আমি বলবো না, চাপাবাজি করবো না। তো আশা করা যায় তোমরা সিলেকশন টিকতে পারো, নাও টিকতে পারো। তবে এইচএসসি যারা 4 পয়েন্ট কত 40-র উপরে আসো বা আশেপাশে আসো, তারা সম্ভাবনা অনেক কম। তো তাদের প্রিপারেশন না নিলেই বেটার মনে করি। অন্যান্য ভার্সিটি টার্গেট গুচ্ছ যদি থাকে বা অন্যান্য ভার্সিটি টার্গেট যদি থাকে প্রস্তুতি নিতে পারো। তবে এই যে দুইটা ক্যাটাগরি আছে, অর্থাৎ 4.6 এর উপরে যারা আছো, তো তারা ইনশাল্লাহ ভালোভাবে পরীক্ষা প্রস্তুতি নাও, ইনশাল্লাহ আশা করা যায় তোমরা আসলে সিলেকশনে টিকবা, ঠিক আছে? যদিও কেন্দ্রের সংখ্যা বাড়ানো হয়েছে, কিন্তু সিট সংখ্যা তো বাড়ানো হয়েছে, তো ওভারঅল একটা মিনিমাইজ হয়ে যাবে। তো 4.60 উপর থাকলে তোমরা অবশ্যই প্রস্তুতিটা নিতে পারো। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবো, আসসালামু আলাইকুম।